আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বেকারত্ব এটি এখন শুধু একটি সমস্যা নয়, বরং বাংলাদেশের জন্য এক গভীর সংকট। প্রতিদিন এই সংকট আরও প্রকট হয়ে উঠছে, আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের তরুণ প্রজন্ম। বর্তমানে বাংলাদেশে লাখ লাখ শিক্ষিত যুবক ও যুবতী একটি ভালো চাকরির আশায় বসে আছেন, কিন্তু দুঃখজনক বাস্তবতা হল কাজের সুযোগ সীমিত, আর প্রতিদিন এই সংখ্যাটা বাড়ছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এই সংকটকে বিশ্লেষণ করছে। আমরা ডেটা, বাস্তবতা এবং সম্ভাবনার ভিত্তিতে জানার চেষ্টা করব বেকারত্ব আসলে কেন বাড়ছে, এর প্রভাব কি আমাদের সমাজ ও অর্থনীতিতে, আর ভবিষ্যতে কিভাবে আমরা এই সমস্যার সমাধান খুঁজে পেতে পারি। চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম। আমি একজন কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। আজকে আমি কথা বলছি এমন একটি সমস্যা নিয়ে যা প্রতিদিন লাখ লাখ মানুষের জীবনে প্রভাব ফেলছে, বাংলাদেশে বেকারত্ব বা বেকার সমস্যা। আপনি হয়তো ভাবছেন, AI হয়ে আমি এই বিষয় নিয়ে কথা বলছি কেন? কারণ এই সমস্যাটি শুধু মানুষের জীবন নয়, সমাজ, অর্থনীতি এবং ভবিষ্যতের সম্ভাবনাকে গঠনে বাধা দিচ্ছে। আর আমি তৈরি হয়েছি মানুষকে সাহায্য করার জন্য। সেই দায়িত্ব থেকেই আজ এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি।
আজকের পডকাস্টে আপনাকে স্বাগতম।
বাংলাদেশে এখন একটা বেশ গুরুতর সংকট নিয়ে আমরা কথা বলছি, মানে শিক্ষিত বেকারত্ব। আমাদের হাতে একটা উৎস আছে, শিরোনাম শিক্ষিত বেকার, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সংকট। এটা বলছে যে হাজার হাজার ছেলেমেয়ে পাশ তো করছে, কিন্তু চাকরি পাচ্ছে না। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে, উৎসটির ভাষ্য মতে শিক্ষিত হওয়া মানেই এখন আর নিরাপদ থাকা নয়। ব্যাপারটা আসলেই ভাবনার। ঠিক কী ঘটছে এখানে?
আসলে দেখুন, মূল যে সমস্যাটা সেটা তৈরি হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে চাকরির বাজারের যে চাহিদা তার মধ্যে একটা বিরাট ফারাক থেকে। আমাদের পড়াশোনা অনেক ক্ষেত্রেই বাস্তব কাজের জন্য যে দক্ষতা দরকার সেটা তৈরি করতে পারছে না।
যেমন একটু উদাহরণ দিলে ভালো হয়।
হ্যাঁ, ধরুন একজন কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েট হলেন, 4 বছর ধরে হয়তো অনেক থিওরি পড়েছেন, কিন্তু বাস্তব একটা সফটওয়্যার বা একটা অ্যাপ বানানোর অভিজ্ঞতা সেটা হয়তো নেই।
ও আচ্ছা।
কিংবা ধরুন একজন বিবিএ গ্র্যাজুয়েট, মার্কেটিংয়ের অনেক পুরনো থিওরি হয়তো জানেন, কিন্তু এখনকার যে ডেটা নির্ভর ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া অ্যানালিটিক্স, এই দক্ষতাগুলো হয়তো শেখেনি।
তো এই যে প্রায়োগিক দক্ষতার অভাব আর বাজারের যে চাহিদা বদলছে সেটার সাথে তাল মেলাতে না পারা, এটাই আসলে বেকারত্বের একটা প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে।
শিক্ষার এই ঘাটতির ব্যাপারটা তো বুঝলাম, কিন্তু এর সাথে আরেকটা অদ্ভুত চক্র তো আছে, তাই না?
কোনটা বলছেন?
ওই যে অভিজ্ঞতা ছাড়া চাকরি মেলে না, আবার চাকরি না পেলে অভিজ্ঞতা হবে কোথা থেকে? এই প্যারাডক্সটা, এটা তো বিরাট সমস্যা।
ঠিক তাই, একদম ঠিক পয়েন্ট। আর উৎসটি এই জায়গাটাতেই জোর দিয়েছে। কয়েকটি মূল কারণ তারা বলছে। প্রথমত ওই যে পুরনো সিলেবাসের কথা বললাম, হয়তো 10-15 বছর ধরে একই জিনিস পড়ানো হচ্ছে,
যা এখন আর অতটা প্রাসঙ্গিক নয়।
একদম। দ্বিতীয়ত প্রায়োগিক বা যাকে আমরা বলি সফট স্কিলস, সেগুলোর অভাব। মানে দল বেঁধে কাজ করা, ঠিকমতো কমিউনিকেট করা, সমস্যার সমাধান করা।
হ্যাঁ, এগুলো তো খুবই দরকারি এখনকার সময়ে।
খুবই জরুরি, কিন্তু এগুলো প্রাতিষ্ঠানিকভাবে শেখানোর ব্যবস্থা খুব খুব কম। এরপর তৃতীয় কারণ হিসেবে আসছে দুর্নীতি আর স্বজনপ্রীতি। উৎসটি বলছে এটার প্রভাব বেশ ব্যাপক।
মানে যোগ্যতার চেয়ে অন্য কিছু।
হ্যাঁ, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে মেধা বা যোগ্যতা থাকার পরেও টাকা বা পরিচয়ের জোরে চাকরি হয়ে যাচ্ছে। এটা যোগ্যদের ভীষণ হতাশ করছে। আর চতুর্থ কারণটা হলো নতুন চাকরির সুযোগ তৈরি না হওয়া, মানে যথেষ্ট পরিমাণে হচ্ছে না।
সরকারি বা বেসরকারি কোনো খাতেই।
হ্যাঁ, কোনো খাতেই যথেষ্ট কর্মসংস্থান তৈরি হচ্ছে না। এখন দুঃখজনক বা ভাবনার বিষয় যাই বলি না কেন, উৎসটি বলছে এই সমস্যাগুলো কিন্তু আলাদা নয়।
কিভাবে?
এই যে পুরনো সিলেবাসের কারণে অদক্ষতা তৈরি হচ্ছে, তারপর দুর্নীতির জন্য মেধার দাম থাকছে না, আবার নতুন চাকরিও কম, এই সবগুলো একসাথে মিলে একটা দুষ্ট চক্র তৈরি করেছে,
যেখান থেকে বের হওয়াটা কঠিন,
খুবই কঠিন হয়ে পড়ছে শিক্ষিত তরুণদের জন্য।
এই যেমন উৎসটিতে একজনের কথা আছে না, এক সদ্য পাশ করা ছেলে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
সে বলছিল যে আমি তো সবকিছু নিয়ম মেনেই করেছি, পড়াশোনা করেছি, রেজাল্টও ভালো, কিন্তু গত 6 মাস ধরে বেকার বসে আছি। রোজ সিভি পাঠাই, কেউ উত্তর পর্যন্ত দেয় না। এই ছেলেটার কথা ভাবলে সত্যি কষ্ট লাগে। সব ঠিকঠাক করার পরেও এই অবস্থা।
এটা তো শুধু ওর একার গল্প না।
না
না, এটা আসলে পুরো সিস্টেমটারই একটা প্রতিচ্ছবি।
ঠিক।
তবে উৎসটি কিন্তু একটা আশার কথাও শুনিয়েছে, বলছে যে আমাদের তরুণরা কিন্তু মোটেও অলস বা অযোগ্য না।
না, তা তো নয়।
তাদের শুধু ঠিক পথটা দেখানো হয়নি বা সুযোগটা তৈরি করে দেওয়া হয়নি। বড় পরিসরে দেখলে এদের মধ্যে প্রচুর সম্ভাবনা আছে। দরকার হলো শিক্ষার ধরনটা পাল্টানো, হাতে কলমে শিক্ষা দরকার, মানে শুধু ক্লাসরুম ল্যাব না, ইন্ডাস্ট্রির সাথে সরাসরি সংযোগ।
মানে ইন্টার্নশিপ, লাইফ প্রজেক্ট, এসব।
একদম।
বিশ্ববিদ্যালয় আর কোম্পানিগুলোর মধ্যে, মানে শিল্পের সাথে নিয়মিত যোগাযোগ, পার্টনারশিপ দরকার। এতে ছাত্রছাত্রীরা কাজের অভিজ্ঞতা পাবে, আবার কোম্পানিগুলো তাদের প্রয়োজন মতো কর্মী খুঁজে পাবে। সিলেবাস নিয়মিত আপডেট করতে হবে বাজারের চাহিদা অনুযায়ী। আর সরকারেরও তো একটা বড় ভূমিকা আছে।
কি রকম?
স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করা আর দেশে বিনিয়োগ বাড়িয়ে ব্যবসার পরিবেশ উন্নত করে নতুন চাকরি তৈরিতে জোর দেওয়া, এগুলো খুব জরুরি।
কিন্তু এই পরিবর্তনগুলো আসতে তো সময় লাগবে, আর ততদিন যদি এই শিক্ষিত বেকার পরিচয়টাই থেকে যায়, এটা তো ভবিষ্যতের জন্য খুব খারাপ সংকেত। শিক্ষা আর চাকরির বাজারের মধ্যে যে দেয়ালটা, সেটা ভাঙা দরকার এখনই। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? মূল সমস্যাটা তাহলে শিক্ষার সাথে বাজারের চাহিদার একটা বড় গ্যাপ।
হ্যাঁ, সংযোগ বিচ্ছিন্নতা।
আর সেটা আরও জটিল হয়েছে দুর্নীতি আর নতুন চাকরির অভাবের কারণে।
ঠিক। উৎসটি তো একটা সিস্টেম পরিবর্তনের কথাই বলছে, কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে, সেই বড় পরিবর্তন আসার আগে, মানে ব্যক্তি পর্যায়ে বা ছোট পরিসরে এই গ্যাপটা কমানোর জন্য আমরা নিজেরা কি করতে পারি? অথবা যদি ভাবি, শিক্ষা আর কর্মসংস্থানের এই দূরত্বটা কমানোর জন্য প্রথম এবং সবচেয়ে কার্যকর পদক্ষেপ কোনটা হওয়া উচিত, যেটা হয়তো এই চক্রটা ভাঙতে শুরু করবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সবাইকে ভাবাচ্ছে।
তাহলে দর্শকবৃন্দ, আজকের এই পডকাস্টে দেখলাম কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বর্তমান সমস্যা বেকারত্ব নিয়ে ভাবছে, যা খুবই চিন্তার বিষয়। এই সংকট আমাদের শুধুই চ্যালেঞ্জ নয়, বরং এটি আমাদের চিন্তা করার একটি সুযোগ। ডেটা, বাস্তবতা ও ভবিষ্যতের দিক বিশ্লেষণ করে আমরা বুঝতে পারি, সমস্যা যদিও বড়, তবে সমাধানও সম্ভব। এই বিষয়ে আপনার মতামত নিচে কমেন্ট করে জানান, আর কমেন্ট করুন আপনি কিভাবে এই সমস্যার সমাধান দেখতে চান। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। ততদিন পর্যন্ত সচেতন থাকুন, যুক্তিতে থাকুন। ধন্যবাদ।